কিছু মানুষর এক ভুল ধারণা আছে আমাদের যে জিকির আজকার ইতা পীর অলি আবদালর কাম। তাইলে তো আপনে কইতে অইবো মউত আর জন্নত আর উচা মাকাম আল্লার দরবারো পাওয়া, ইতা অলি আবদাল পীর অকলর কাম, আমরার লাগতো নায়। ই ধরনর কুনু কনসেপ্ট আপনারা মানইন নি? আপনারারে জিজ্ঞাসা করিয়ার যে জন্নতো অলিয়া উলিয়া গেলে অইবো, আমরার লাগতো নায়, ইলা মানবা নি? দুজখো আমরা কিছু গেলেও অইবো, ইলা মানবা নি? আমরা চাইয়ার টোটাল দুজখ থাকি বাঁচতাম ইনশাআল্লাহ, আল্লার জন্নতো প্রথমভাবে ঢুকতাম ইনশাআল্লাহ। তো আল্লার জিকিরও আমরা লাগতে অইবো। এরলাগি জিব্বারে আল্লার কামো তুরা লাগানি লাগবো সকাল সন্ধ্যায়। আল্লায় কইয়া দিতরা, "ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব।" সূর্য উদয় অইবার আগে আর সূর্য ডুবিবার আগে, সূর্য উদিত অওয়ার আগে আর সূর্য অস্ত যাওয়ার আগে তুমি তুমার প্রতিপালকর তসবিহ পালন করো, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লায় কইয়া দিতরা। এরলাগি সূর্য উঠবার আগে উলামায়ে কইতরা ফজরর সুন্নত বা ফজরর নমাজ ইটাও এর মধ্যে শামিল অয়। আর অউ সময় জিকির আজকারর বড় দাম থাকে। বা ফজরর নমাজ পড়িয়াও কিছুক্ষণ মসজিদো বইয়া থাকলে সূর্য উদয় পর্যন্ত, আর এরপরে মকরুহ গেলে যদি নমাজ আরো দুই রাকাত, চাইর রাকাত পড়িতা পারইন, তে হাদিসো আল্লার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইতরা, কিতাব অইলো আবু দাউদ শরীফ, কিতাবুস সালাতর মধ্যে এই হাদিস যে সলাতুন ফি আশরি সালাতিন কিতাবুন ফি ইল্লিয়িন। এক নমাজর পিছনে আরো এক নমাজ পড়া ইল্লিয়িনো দরজারে বুলন্দ করিয়া দে, মাকাম বুলন্দ করে সম্মানী বানাইয়া দে। ইল্লিয়িন অইলো ইমানদারর রুহ গিয়া যে জাগাত থামে, মানু মারা যাওয়ার বাদে সব রুহ ইল্লিয়িনর মধ্যে যায় গিয়া, আর গুনাগারর রুহ যায় সিজ্জিনর মধ্যে। যে আল্লারে মানে না, তারার রুহ যাইবো সিজ্জিন, মানে কয়েদখানা, জেল। আর ইমানদারর রুহ অইলো ইল্লিয়িন, আসমানর সাতো আসমানর উপরে এক জাগা আছে ইল্লিয়িন। আল্লায় কোরআনে করিমো বিভিন্ন জাগাত ইল্লিয়িনর নাম লইছইন। ফরমাইতরা, "কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন।" নেককার অকলর মর্যাদা বা তারার আমলনামা ইল্লিয়িনো থাকে, যে জাগাত মুসলমানর রুহ থাকে আর। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। ও নবী, আপনে জানইন নি ইল্লিয়ুন কুন জাগার নাম? কিতাবুম মারকুম, এটা লিখিত এক কিতাব অথবা লিপিবদ্ধ নির্ধারিত এক মাকাম, এক সম্মানজনক জায়গা, ইনো ইমানদারর রুহ থাকে আর তার আমলনামা অনুযায়ী। আর গুনাগার, ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। গুনাগার যারা আল্লারে মানে না, অস্বীকার করে, নাফরমান, এরার রুহ গিয়া বা এরার আমলনামা গিয়া পৌঁছে সিজ্জিনো, কয়েদখানাত।
ওমা আদরাকা মা সিজ্জিন, আল্লায় কর সিজ্জিন কুনখান চিনো নি? ইখান অউ ধরনর জাগা যেন গুনাগার অকলর রুহ গিয়া জমে। তো নেককার মুমিন যেইন এন রুহ একবারে ইল্লিনো যাইবো। হনো এন্ট্রি অওয়ার বাদে, কবরো আইবো, আওয়ার বাদে রুহে আর জিসিমে এক কানেকশন করিয়া দেওয়া অইবো। আর ইমানদার মগর গুনা খাতা বেশি, নেকি নাই, ইলা যেইন এন রুহ ইল্লিন পর্যন্ত পৌঁছতো না, অনো গেলে আটকি যিবো। আর উপরেদি যাইতে দেওয়া অইতো নায়। ইনফরমেশন যাইবো জাগাত, নাম এন্ট্রি অইবো যে একজন মারা গেছইন, মগর ই জাগাত গিয়া পৌঁছতা পারতা নায় তাইন, তান রুহ। তো ভাই অকল, আমরার কথা যেখান অলা, আমল ইখান সারা উপরেদি উঠে। আমরা যে মাত মাতি গান ইনো দাঁড়ো থাকে না। আল্লায় কোরআনে করিমর ভিতরে ফরমাইন, এগু বাড়াইলা কেনে ও ভাই? কিতা লাগি খালি বাড়ারায় বাইরে? থোড়া কমাও। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহ।" আল্লাহর দিকে মাত, পাক কথা অকল গিয়া উঠে, আর নেক আমল আল্লাহর জাতর দিকে উঠিয়া যায়, উপর দিকে উঠে। মানষে যখন কুনু নেক কাম করবো, জমিনো থাকতে এগু উপরেদি উঠিয়া যাইবো, ইনো রইতো নায়। আপনে আমি যখন নমাজ পড়মু, আল্লাহর জিকির করমু, আল্লাহর তসবি করমু, জবানরে কামো লাগাইমু, আল্লাহর নামো লাগাইমু, অউ ই সব কথা উপরেদি যাইবো, আসমানেদি উঠিবো গিয়া। ইল্লিনো যাইবো, কানো যাইবো কুন চাই? ইল্লিয়িন, নাম কউক্কা না। ওটা মুখে দিয়াও, কত কঠিন কঠিন শব্দ বইর হিকিয়ার, সায়েন্সর, ম্যাথর হিকিয়ার, শরীয়তর কিতাব কুরআনর কিছু কঠিন শব্দ গুন আইতো না নি মুখেদি? হগুন তো কামো লাগবো। দুনিয়ার সারা সায়েন্স মরার বাদে, সারা ম্যাথ মরার বাদে, সারা সায়েন্টিস্ট মরার বাদে, সারা গাণিতিক মরার বাদে, সারা ঐতিহাসিক মরার বাদে, সারা দুনিয়া মরার বাদে হগুন কামো লাগবো। তে বাদর জমানাত কামো লাগবার ওটা কিছু মুখেদি আনতাম না নি? ও আমরার আরো এক অভ্যাস অইলো, বউত ভাইয়াইন আছইন, আল্লাহর জিকির হুনিয়া দেখবা জিকির করার অভ্যাস নাই আমরার। অনো একজনে পড়ের কিমান, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও একজনে পড়ের, আরো একজন বাত মুখ কাটাইয়া বই রইছে, তাইন দুখ পাইলে বা পড়িলে কষ্ট অইবো, টুট লাড়া পড়বো। ও ভাই, মুখ ইখান এমনেও একদিন বন্ধ অইবো। খোলা থাকতে আল্লাহর নবীর দুরুদ পড়ো, আল্লাহর জিকির করা, জবানরে কামো লাগাই আমরা। তো এই কথা ইন আসমানেদি উঠিয়া যাইবো। আপনার আমার যত মাত ইটা জমিনর অর, আর আল্লাহর কালাম, আল্লাহর দিন, জিকির, দুরুদ, ইটা উপরেদি উঠিবো। আল্লায় কর, ইয়াসআদু ইলাইহি, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু। আপনার বালা কথা উপরেদি উঠে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ইন, ইখান উপরেদি উঠিবো। আরো এক কথা কইয়ার, আল্লাহর জিকির করা হুনলে আপনার জিকির আইতো। ই অভ্যাস যদি অয় না, তে মৌতর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হিকাইতরা, "লাক্কিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ।" তোমাদের মৃতপ্রায় মুমূর্ষু ব্যক্তি কিবা তো দফন করার বাদর ব্যক্তিও উভয়রে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইয়া দেও। অর্থাৎ তুমি যেন পড়ো, কিতাবো আরো ফেকাত ভাঙ্গিয়া দিছইন যে আপনে ওই মরণাপন্ন ব্যক্তি যে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করের, আবার মৃত্যুর যন্ত্রণা পুরা স্টার্ট হইছে না, গারগারায় মৌত আইলে তো আর এর ফোড়া না ফোড়া সমান, আর বেলু নাই। গারগারায় মৌত মারা মৃত্যুর যন্ত্রণা যদি স্টার্ট হয়ে যায়, মৃত্যুর ফিরিস্তা যদি এই দেখিলাইন, তে এই কলিমা পড়াও যেতা না পড়াও তা আর খামো লাগতো না। এই তৌবাও করইন, এই তৌবা আর খামো লাগতো নাই। এই ইমান আনইতে এই ইমান আর খামো লাগতো নাই। হজরতে আজরাইল আলাইহিস সালামর চেহারা দেখার বাদে দুনিয়ার কোনো মানুষ আছে নি আর আল্লাহ মানতো না, হোক না জি? আর আজরাইল না দেখিয়া হরর মৌত হইব নি? ও সাব, আজরাইল না দেখিয়া তো মৌত হইতো না। আল্লাহর দুই লড়াচড়া করলেন, এটা আমি পারবো, লড়াচড়ার অভ্যাসটা বাদ দেওয়া হয়। তো আজরাইল আলাইহিস সালামর লগে মুলাকাত হকলো রইব, মুসলমান হোক গায়ের মুসলমান হোক, যে বায়ু মারা যাইবা মৃত্যুর ফিরিস্তা সামনে আইবা, তখন এই ফিরিস্তা দেখেও কইবার এইটা আমি যেটা মাতিছিলাম এটা তো সারা বেকার গেছে, কইবা না? মগর এই সময় করে ইমান আর কামো লাগতো না। জেলা ফৈসমেদি সূর্য উঠার বাদে সারা দুনিয়ার মানুষ তৌবা করবা, মুসলমান হইবা, মগর তৌবাও কবুল হইতো না, মুসলমানিও কবুল হইতো না। কেয়ামতর আরো বড় বড় লক্ষণ আছে। দাব্বাতুল আরদ, জমিন ফারিয়া এক জানোয়ার বার হইব, ইগু বারণির বাদে খালি মানুষ জমাইয়া কুদাইয়া নিয়ে এক জায়গায় জমাইব, ইগু বারণির বাদে বহুত মানুষ মুসলমান হইবা, মগর এরা খেউরর ইসলাম কবুল হইতো নাই, এরার ইসলাম কবুল হইতো নাই, তৌবা কবুল হইতো নাই, এরার নয়া কোনো আমল কবুল হইতো নাই। যে নমাজ পড়ইন না, এই এদিন তাকে লাগি গেছে নমাজ, আর নমাজ কবুল হইতো নাই। কোনোদিন তাহাজ্জুদ পড়ছইন না একদিন, ও দিন তাকে শুরু তাহাজ্জুদ কবুল হইতো নাই। কোনোদিন আউয়াবিন ইশরাকর অভ্যাস নাই, ও দিন স্টার্ট কবুল হইতো নাই। ওলামায় কইতরা হদিসর মর্ময় বুঝা যার আয়াত কইতরা আল্লাহ। তো আমরা আমলেরও ভাই এক টাইম আছে, ইলা নাই যে আমরা 10,000 বছর কতদিন যে আমল করমু, হায় রে হায় না, কতদিন আর করবা আপনি? মগর জন্নত কতদিন পাইবা কোনো শেষ নাই। শেষ আছেন যে জন্নত আপনি 10 লাখ বছর বাঁচিবা, তাক বাইয়ের বাদে আপনার দুজখ ঢুকাই দেওয়া হইব, ইলা কোনো মাত নাই। তো জন্নত আপনি সুখ শান্তিতে বসবাস করবা কতদিন কোনো সীমা নাই, আর আমল করবা কতদিন সীমা নাই নি? আছে। ও তো যতদিন দুনিয়াত থাকবা অতদিন তাও বেমার পড়ি যাবা, গরম বন্ধ হয়ে যান যদি আর জমা তো আইতা পারেন না। তে আল্লাহ তো দয়াল, আপনি সুস্থ থাকতে যে মসজিদও গিয়া নমাজ পড়িতা, এখন অসুস্থতার কারণে মসজিদও আইতা পারেন না করি আপনি যে বাড়িত নমাজ পড়েন, আমার আল্লাহ তাবারাকা ও তাআলায় আপনার মসজিদও না আইয়া বাড়িত পড়া নমাজও মসজিদও আইয়া পড়ার সব সমানভাবে লেখবা। আপনি রেগুলার মসজিদও জমাতে আইন, একদিন চূড়ান্ত ক্ষুদা লাগছে, খানি হাজির ফাড্ডা না ইতা খাইলিছইন, আমল নামাত লেখা হইব হুজুর তো আমিন তাতু কুহু নফসুহু, খানি মনে টানের আর চূড়ান্ত ক্ষুদা লাগছে আইতা পারছইন না, আপনি সব পাইলিবা।
রেগুলার মসজিদো আইয়া নামাজ পড়ইন, একদিন আইয়া আখতা দেখছইন, আইছইন টাইমে, কিন্তু আপনার অনুমান মতো আইয়া দেখছইন জমাত শেষ, আল্লায় জমাতর সওয়াব দিলাইবো। ইটা মুফত গিফট না নি ইতা সারা? তো আমল লিমিটেড টাইম। আমার ভাই অকল, এর লাগি জুবান অখান আমরা থুড়া হিলানি হিকি, আল্লাহর নাম, শরীয়তর কথা, কোরআন হদিসর কথা, ওটা শব্দ যেগু আয় না মুখে দি, আমরা তো এমনেও আজমি, আমরার জুবান ইতা বার, এর মাঝে জিবরা করিয়া থইছি আরো ডাবল বার, বুঝবায় তো নি মাত? এমনেও আমরার জুবান বার, আরবি মাত আয়ও না। হজরত শেখ রহমতুল্লাহ আলাইহি কইতা, আরবি ইতা তো তুমার তানরে বউস কই, আজমি, উজমা, এরার জবান সাফ নাই। এর মাঝে আমরা জিবরা থইছি গাড়ি করিয়া, একজনর আমরা কত গাড়ি যে জিবরা, বুঝ পাওয়া যায় মাঝে মাঝে না। আর আমরার অভ্যাস বেশি চিবানি আর খাওয়া, পড়ার অভ্যাস। এমনে যে সময় আমরা বওয়াত কুনু খানি নাই, সকাল থেকে খালি চিবাই পাই, চিবানির অভ্যাস আছে না? আর মাতিলে তো আপনারা আমার গালি আইবা, গতিকে আর বেশ যাইয়ার না ই সাবজেক্টও আগে দি। কুনু কাম নাই, কাজ নাই, খানি ঘর থাকি খাইয়া আইছইন, বই আরো 1.5-2 ঘন্টা খালি চিবাইতরা। ইটা কিন্তু মানষর অভ্যাস নায়, অন্যান্য জীবজন্তুরে আল্লায় দিছে, তারা এক আরা খায়, বাদে কয়েক ঘন্টা চিবায়, ঠিক নি কইন চাই? থুড়া মাতর ভাই, ইয়েস নো কও। কই আর অন্যান্য জীব আল্লায় ওলা দিছে, হে যে সময় খাইবার তো খায়, বাদে আস্তা রাইত চিবায়, ইটা পশুর অভ্যাস না নি? তে আমরা যে সময় খাই খাই খানি বাদে অন্য কাম করতাম, এত তো আমরা আরো বহুত সময় চিবাই। আচ্ছা, কিমান এর বাদে কেউ হয়তো মুখর সামান্য ইয়ো ভাব দূর করবার লাগি একটু আধটু অন্য কিছু চাবাইলা, তিত্তা বা নমকিন বা অন্য কুনটা, কিন্তু একগুর আদত আছে, ও এক বাদে এক খালি ক্রমান্বয়ে চিবাইয়া যাইতরা, মুখ খালি অইতে দেইন না, শেষ অইলেও লগে লগে ড্রপিং। তো আমরার ওলা অভ্যাস অইগেছে, এগুলা আসলে খুব ভালা নায়। সবসময় যে চিবানি, এখন চিবানির যখন অভ্যাস, ইলা ইন্টারেস্টর চিবানি ওর আর এই দারো লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতরা, এই যে হুদ্দা মজা কমি দিব সুপারির টুকরার, তে তাকো কি কত সময় লা ইলাহা ইল্লাল্লাহ খাম নাই, হেন পড়িলাম, আমার গুয়াখান ফুরাইলাই। যে গুয়া খাওয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ কইতে দেয় না, জিকির করতে দেয় না, এই গুয়া খাওয়া তো ভালা অইতো নায়। আর দেখইন জানি, এই জাতীয় আন্দাজি সময় চিবাচিবির অভ্যাসে আমরারে অনেক সময় আমার লাখান গাফিল মানুষ অইলে জিকির আজকারো বাধা দেয়। তো আমরার জবান আমি কওয়াত আছলাম অখান যে এই মুখর মাত ইনো রয় না ভাই, আসমানে দি উঠে, অর্থাৎ মাতিয়া আমরা আসমানে দি উঠাই শুরু করি। এক ঘর থাকি ডেইলি যদি কইন চাই মানুষ মসজিদো আয়, ডেইলি চায়, ডেইলি চায়, বা কুনু এক অলির বাড়ির ডেইলি যোগাযোগ অয়, তখন মানষে হি চায় বর্তবজ্জুই বা ফিরি দিব না, বলি, "ইখান কার বাড়ির বা, ইন থাকি ডেইলি খবর আয় বা আমার লগে যোগাযোগ আছে", কই নিলে অইবো নি না? না। তো আমরা ওলা যে মানষর কথা সব সময় আসমানে দি উঠিব, আমল উপরে দি উঠিব, আল্লাহর জাতর লগে সেই বন্দার নিসবত অই যিব। সুবহানাল্লাহ। সব সময় যার কথা আসমানে দি উঠে, আর আসমান আল্লাহর লগে সম্পর্ক অই যিব না?
তো আমরা যদি মুখ দি পাক কথা কই, তে এই কথার বড় দাম। আল্লায় ফরিস্তা দি নোট করাইয়া রাখইন, ইখান উপরে দি উঠে, আল্লাহর জাতর লগে আমরার সম্পর্ক অয়। তো এর লাগি অলি আউলিয়া অকলে খালি জিকির করতা ইলা নায়, আমরা সমস্ত মুসলমানেও এক পরিমাণ জিকির করাও লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহ এগু তো পড়াও লাগবো, দুরুদ, কিছু দুরুদ শরীফ আমরা পড়াও লাগবো, নাইলে নবীর শফাত পাইতাম নায়। আর নবীর শফাত ছাড়া আপনে আমি খান থাকি অন্য নবীও জন্নতো হামাইতা নায়, আমরা নবীজিয়ে জন্নতর তালা না খুললে, আমরা নবীজিয়ে শফাত না করলে অন্য কুনু উম্মতর হিসাব আরম্ভ অইতো নায়। নবীজিয়ে তিনবার শফাত করবা। এক শফাতর উদ্দেশ্য অইলো মারাজে ময়দানে মাহশর থাকি মারাজে হিসাব, হিসাব নিকাশ স্টার্ট অইতো, আর মানুষ কিয়ামতর ময়দানো ওয়েটিংও থাকতো না। এর লাগি নবীজিয়ে করবা এক শফাত। 2 নম্বর শফাত করবা জন্নতো ঢুকবার লাগি, আর 3 নম্বর শফাত করবা গুনাগার অকলরে আল্লায় মুক্তি দিয়া বেহেস্ত দিবার লাগি, দুজখ থাকি মুক্তি দিয়া বেহেস্ত দিবার লাগি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা রযুকনা, আল্লায় নবীজির শফাত আমরারে নসিব ফরমাউক্কা। তো যে নবীর শফাত ছাড়া কুনু উম্মত জন্নতো ঢুকতো নায়, অন্যান্য নবী অকলেও তান তানর উম্মত লইয়া ঢুকবা, নবীজিয়ে তালা খুলার বাদে। ই নবীর লগে নিসবত না দুরুদ অইলে কেমনে করমু? সুন্নত আর দুরুদ, সুন্নত আর দুরুদ শরীফ, সলাওয়াত আদায় করা লাগবো। আর ইস্তেগফার রোজানা না পড়লে আল্লাহর নবী পাক আর সাফ মাসুম জাত, মাসুম অকলরও মাসুম, সেই নবীজিয়ে কইতরা আমি রোজানা 100 বার, কুনু রেওয়ায়তো 70 বার আল্লাহর গেছে তওবা করি, তে আমরা কতবার পড়িতাম? তো এই যেতে পড়া যেগুন এগুন আমরার মুখে কাম করা লাগবো ভাই। আমরা ইলা দিনকে দিন যায় একবারও আস্তাগফিরুল্লাহ কইছি না আস্তা দিনকুর মাঝে। ও নমাজর বাদেও আমরা বহুতর মুখে দিয়া আছে আস্তাগফিরুল্লাহ আয়ও না। আমরার এক রেওয়াজ আছে, অত সালাম ফিরাইলা, ফিরানির লগে লগে ইমাম সাবে কইলা আল্লাহুম্মা আমিন, আমরাও আমিন। কেউ দোয়া করলে করলা, না অইলে বিরহমতিকা কইয়া সুন্নত খড়া অইগেল। অথচ নবীজিয়ে সালাম ফিরাইয়া আস্তাগফিরুল্লাহ, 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 ইস্তাগফারা সালাসান, তিনবার পড়িতা। তো আমরা কুনু মানুষর মুখে দিয়া আছে, আর কিন্তু আয়ও না। অউ আত তুলিয়া ইমাম সাবর বায় চাইতরা, আত অখান তুলিয়া মুখ ফুছিলে বুঝবাইন দোয়া অইগেছে। জি না, ইলা অইলে আত তুলা অইছে, দোয়া অইছে না। দোয়া অইবো কিছু কইলে। দোয়া মানা মাঙ্গা, আত তুলা অত দোয়ার এক আদব। আত না তুলিয়াও দোয়া অয়, কত দোয়া আমরা আত না তুলিয়াও পড়ি। কেউ আইয়া কইলো, "তোরা দোয়া করউক্কা, আমার ছেলেগুর লাগি বেমার কমতো", বলে, "আল্লায় শিফা দেউক্কা", এগু এক দোয়া অইলো না নি? তো এই কথা কইতো আমরা আত তুলি দেইনি কুনু হকল সময়। থুড়া লম্বা দোয়া অইলে আমরা আত তুলি, ঠিক আছে। আর যে কুনু দোয়া তো দোয়া করলে আত তুলা মুস্তাহাব, কিন্তু আত তুলা ছাড়াও তো আমরা খুব বহুত দোয়া করি। তো আমরা বহুত আছি, ফরজর সালাম ফিরাই একবার আত তুলিয়া মুখ ফুছইন। ইমাম সাবে আল্লাহুম্মা আনতাস সালাম বা কিচ্ছু পড়িলা, আর মুক্তাদিও আত একবার তুলিয়া ফুছিলা, মনে করলা দোয়া অইগেছে আমার।
এগু আসলে দোয়া হইছে না, আত তুলো হইছে। আচ্ছা চলো, ইমাম সাহেব লগে আসেন, হকতর পক্ষ থাকি হিসাবে এক দুই সেন্টেন্স কিমান বাটো পড়লো, খালি ও বাটর লগর কোন ফাইলে হইব নি না তোরা ফাজিল লাগবো? হোক না ভাই, হকলেও তো বুধবা আরো দুই পয়সা ফাজিল কামাইতায়। ফজরের আগে বেটা পিয়া ওখান খিতা টুকটুকি লইয়া স্টেশন লইয়া উবাত খিতা হইছে, অত আগে না দুইটা পয়সা কামাইতাম। বুধবার আমি আগুয়ান উঠি দুইটা পয়সা কামাইলে কিন্তু আর তাই আখেরা তো কামারই লাগবো ভাই, বড় নিদান সামনে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এবং ফকিহ, ওফাতর বাদে কেউ খাবে দেখলো, দেখে জিগাইল, হুজুর আল্লাহ আপনার লগে কিতা ব্যবহার করছে? শেখুল ইসলাম আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বরকাতুহুমে তান জাহানে দিদা এক কিতাব লেখছেন, পৃথিবীর বিভিন্ন কান্ট্রি তাই ভিজিট করিয়া আইয়া বিভিন্ন দেশের বিভিন্ন তথ্যাবলী ও কিতাব কোনো এক প্রসঙ্গত নিয়েও মাত লেখতরা যে সুফিয়ানে সৌরিরে খাবে দেখিয়া জিগানের বাদে তাই কইলা তাহাত তিলকাল ইশারাত ওফানিয়াত তিলকাল ইবারাত। ভাই দুনিয়ার যত ওয়াজ নসিহত করলাম, কত বয়ান দিলাম আর কত ফড়াইলাম, ইতা লাই লাই ফুড়াই গেছে, এখন শেষ। ওলাম ইয়ানফানি ইল্লা রুকায়াতুন রাকানাহা ফি জাওফিল লাইল। রাতের অন্ধকারে উঠিয়া যে নমাজ কিছু পড়িতাম, কয়েক রাকাত নামাজ পড়তাম, এখন একমাত্র ও নামাজগুলা খাম দের আর সারা শেষ।